এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি ইদানিং খুবই ব্যস্ত হয়ে গেছি, ওই জন্য ব্লগ আপলোড দিতে পারছি না। অনেকগুলো ব্লগ জমে আছে কিন্তু ব্যস্ততার কারণে দিতে পারছি না। তো আজকে আমার একটা Bride আছে, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু Share করি। তো একটু পরেই চলে আসবে, তাই ভাবলাম যে ইন্ট্রোটা দিয়ে নেই, না হলে আর সময় পাবো না, অনেক লেট হয়ে যাবে। আর কতটুকু কি Share করতে পারবো জানি না, কারণ অনেক রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হয়। এখন উনি যদি অ্যালাউ না করেন তাহলে তো Share করতে পারবো না। তারও আমি একটু একটু করে ক্লিপ নিয়ে রাখবো, যেটা আপনাদের সাথে Share করব। তো এখন আমি সব কিছু গুছিয়ে রেখেছি, তো চলুন ভিডিওটা শুরু করি।
তো এখানে আমার Bride চলে এসেছে আর আমি অলরেডি সাজানো শুরু করে দিয়েছি। তো তারপরে মনে হলো না একটু ক্লিপ নেওয়া যাক। আর আমার এই Bride টা এত মিষ্টি ছিল, তাকে এত সুন্দর লাগছিল সাজার পরে, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। কিন্তু হচ্ছে আপুটা শাড়ি বাসায় রেখে এসেছিল, তার নাকি বাসায় গিয়ে শাড়িটা পরবে, কিন্তু আউটফিট ছাড়াও কতটা প্রিটি আর কতটা সুন্দর লাগছে সেটা আপনারা নিজেই দেখে ফেলছেন। আর আমি কিন্তু একজন Makeup Artist, আপনারা হয়তো অনেকেই জানেন অনেকেই জানেন না। আমি আমার বেস্ট দিয়ে ট্রাই করি যেন আমার Bride কে সব থেকে বেশি সুন্দর লাগে, কারণ স্পেশাল ডে বলে কথা। আর তারপরে ছিল এটা সেকেন্ড Bride, এই Bride কেও অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আপনারা জাস্ট তাকে দেখেন যে তাকে কতটা প্রিটি লাগছে। আর এই আপুটাও শাড়ি বাসায় গিয়ে পরবে। আর এটা আসলে আপু বলছে আমার ক্লায়েন্ট, আর এটা ছিল আমার একটা ফ্রেন্ডের বিয়ে। আর তারপরে আমি একটু ঘুরতে যাই, হালকা পাতলা রেডি হয়ে ঘুরতে যাব ভাবতেছি। তো ঘুরতে গিয়ে একটা ঐতিহাসিক কাহিনী হয়ে যায়, তো ওই জন্যই আমার ভিডিওটা আর ওই মুহূর্তে করাও হয়নি। আর আমার এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটি ছিল এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment, Share করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।